Welcome everyone. আজকের ক্লাসে আমরা আইয়ের সমস্ত রকমের যুক্ত Vowel নিয়ে আলোচনা করব, কারণ আমরা সবাই জানি ইংরেজি উচ্চারণ এবং reading 100% ঠিক করতে হলে যুক্ত Vowel বা Vowel Bleanding জানতেই হবে। তাই আজকের ক্লাসে আইয়ের যত রকমের Vowel Bleanding হয় প্রত্যেকটা নিয়ে আলোচনা করা হয়েছে। যেমন দেখো আই এর সাথে যখন আরেকটি Vowel বসবে তখন আমরা তাকে Vowel Bleanding বলবো। আয়ের সাথে এ, ই, ও এই তিনটি Vowel Bleanding হয়। আয়ের পাশে এ, ই, ও এই তিনটি Vowel Bleanding হয়। সো এই তিনটি ভাওয়েলকে এক এক করে স্টেপ বাই স্টেপ করে বলে দেওয়া আছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখো। যেমন আমরা প্রথমে দেখে নেব I E এর জন্য সাউন্ড হয় হস্যই। আই এর জন্য আমরা হস্যই ইউজ করি, ই ই এর জন্য হস্যই ইউজ করি। কোনো শব্দে দুটো হস্যই একসাথে বসতে পারে না, তাই I E এর জন্য একটি মাত্র হস্যই হবে। যেমন ফিল্ড, এখানে দেখো I E আছে, মানে দুটো Vowel পাশাপাশি বসে আছে। এবার কোশ্চিন হচ্ছে I E এর জন্য আমরা কীরকমের সাউন্ড করব? হস্যই করব। এফ এর জন্য ফো, I E এর জন্য হস্যই বা হস্তিকার, মানে ফোয়ে হস্তি। এল ডি এর জন্য লোয়ে ডো, তাহলে কী দাঁড়ালো? ফিল্ড। তাহলে এখান থেকে আমরা মনে রাখবো কোনো শব্দে যদি I E দেখতে পাই তার জন্য হস্তই বা হস্তিকার সাউন্ড করে দেব। যেমন দেখো থিপ, চিফ, এখানে I E আছে, I E থাকার জন্য হস্তিকার হচ্ছে। যেমন টিএইচ এর জন্য থো, বাট আমরা আরেকটা জানি টিএইচ এর জন্য দো হই, তাহলে এখানে কোনটা ইউজ করব? এর ক্ষেত্রে ট্রিক্স ছিল টিএইচ এর পরে যদি ই থাকে তখন টিএইচ এর জন্য দো হই। এখানে দেখো টিএইচ এর পরে আই আছে, ই নেই, তার মানে টিএইচ এর জন্য এখানে থো হবে। নেক্সট I E এর জন্য হস্তিকার, থয়ে হস্তিকার, এফ এর জন্য ফো, থিফ। এখানে I E এর জন্য হস্তই সাউন্ড করলাম। নেক্সট চিফ, সিএইচ এর জন্য চো, I E এর জন্য হস্তিকার, এফ এর জন্য ফো, মানে চিফ। তাহলে I E যদি আমরা দেখতে পাই তার জন্য হস্তিকার সাউন্ড করে দেব। বাট I E এর আর একটা সাউন্ড হয়, যেমন দেখো I E এর জন্য আই এরকম সাউন্ড আমরা করে থাকি, I E এর জন্য আই এরকম সাউন্ড করে থাকি। যেমন দেখো ডাই, ডি এর জন্য do, I E এর জন্য আই, মানে ডাই। কিন্তু কোশ্চিন হচ্ছে আমরা এক্ষুনি দেখে আসলাম I E এর জন্য হস্তিকার হচ্ছিল, বাট এখানে দেখো I E এর জন্য আই হচ্ছে। কখন কোনটা কি করে বুঝবো? এর জন্য ম্যাজিক ট্রিক্স আছে, জাস্ট ওয়েট করো। এখন আমরা I E এর জন্য I use করব। যেমন টি, টি এর জন্য টো, I E এর জন্য I, toe plus I tie. L, L এর জন্য লো, I E এর জন্য I, low plus I lie.
তাহলে টাই লাই মানে I E এর জন্য I use করলাম, বাট কখন কোনটা ইউজ করব চলো এবার দেখো। যেমন FIELD field, এখানে I E আছে, I E এর জন্য হস্তিকার হচ্ছে, যেমন ফিল্ড। এবার এখানে দেখো DIE, এখানেও I E আছে, এর জন্য I sound করছি, যেমন ডাই। কোশ্চিন হচ্ছে আমরা তাহলে বুঝবো কি করে? এর ক্ষেত্রে ম্যাজিক টিপসটি হচ্ছে কোনো শব্দের মধ্যে যদি I E থাকে তখন তার জন্য হস্তিকার সাউন্ড হয়। যেমন দেখো ফিল্ড, শব্দের মধ্যে মানে প্রথম এবং শেষ এই দুটি লেটার বাদ দিয়ে শব্দের ভিতরে যে কোনো জায়গায় I E যদি থাকে তখন তাকে আমরা মধ্যে বলি। এখানে দেখো I E শব্দের মধ্যে আছে, তাই এর জন্য হস্তিকার সাউন্ড হচ্ছে, যেমন ফিল্ড। তাহলে শব্দের মধ্যে যদি I E থাকে তার জন্য হস্তিকার সাউন্ড করব। এবার দেখো ডাই, এখানে শব্দের শেষে I E আছে, শব্দের শেষে I E থাকলে তখন আমরা I sound করব, যেমন ডাই। মনে থাকবে শব্দের মধ্যে থাকলে হস্তিকার আর শব্দের শেষে থাকলে আই, যেমন ডাই। এখানে অনেকে ভুল করে, কারণ বুঝতে পারে না কখন কোনটা সাউন্ড করব। মধ্যে যদি থাকে তখন হস্তিকার আর শেষে আই। যেমন আরেকটা দেখো চিফ, এখানে I E শব্দের মধ্যে আছে, তাই এর জন্য হস্তিকার হচ্ছে, যেমন চিফ। এবার এখানে দেখো টাই, I E শব্দের শেষে আছে, শেষে থাকলে কোন সাউন্ড হয়? আই, তাই এখানে হচ্ছে টাই। তাহলে খুবই সিম্পল এবং খুবই সহজ টিপস, এটাকে মাথায় রাখতে হবে। এবার আমরা দেখে নেব next vowel blending word I O. I O একত্রে সাউন্ড ক্রিয়েট করে ইও, তবে এটা শব্দের শেষে। যেমন দেখো অডিও, এখানে শব্দের শেষে I O আছে, I O এর জন্য ইও সাউন্ড হয়, বাট এর ক্ষেত্রে মনে রাখতে হবে শব্দের শেষে I O থাকতে হবে, তখন এর সাউন্ডটা হবে ইও। যেমন দেখো A U, A U vowel blending word, এর জন্য সাউন্ড হয় ও, এটা আমি এ এর ক্লাসে বলে এসেছি, এটা সবাই জানি, তাই এ ইউ এর জন্য ও ইউজ করলাম, ডি এর জন্য do, R I O এর জন্য ইও। তাহলে কি হলো? O plus do plus ইও, ওডিও হচ্ছে তো। তাহলে শব্দের শেষে যদি I O থাকে তার জন্য ইও সাউন্ড করব। যেমন আরেকটা দেখো রেশিও, এখানেও শব্দের শেষে I O আছে, তাই এর জন্য ইও সাউন্ড করছি। আর এ এর জন্য রে, কেন? কারণ এখানে এ ভিসিবি রুলে আছে, তাই এ এর লং সাউন্ড একার, আর এ রে, টি, টি এর জন্য দন্তস হই, এটা আমি ক্লাসে বলে এসেছি, তাই এখানে টি এর জন্য দন্তস হলো, I O এর জন্য ইও, তাহলে কি দাঁড়ালো? রে সি ও।
শব্দের শেষে যদি I O দেখতে পাই তার জন্য চোখ বন্ধ করে ইও সাউন্ড করে দেব। বাট এবার দেখো আয়োনিক, এবার I O শব্দের শুরুতে আছে, তাহলে শুরুতে যদি I O দেখতে পাই তখন আমরা কোন সাউন্ড করব? তখন এর জন্য আইও সাউন্ড করব, আ আর অন্তস্থ ও, আইও। যেমন দেখো এখানে শব্দের শুরুতে আইও পেলাম, এর জন্য আইও সাউন্ড করলাম, NIC নিক। তাহলে কি দাঁড়ালো? আইও প্লাস নিক, আয়োনিক, মনে থাকবে। নেক্সট I A এর জন্য সাউন্ড হয় I, I A এর জন্য সাউন্ড হয় আই। যেমন দেখো আই এবং এ যদি কোনো শব্দে দেখতে পাও তখন শেষের লেটারটি মানে একে সাইলেন্ট করে দিবা আর আই এর লং সাউন্ড I. যেমন DIAL dial, এখানে I A আছে তার মানে এটাকে সাইলেন্ট করে দেব, আই এর জন্য লং সাউন্ড I উচ্চারণ করব। তাহলে ডি, ডি এর জন্য do, I, I A এর জন্য আই, মানে ডাই, এল এর জন্য লো, ডাইল। তাহলে এর ক্ষেত্রে নিয়মটা খুব ভালো করে মনে রাখো। এবার দেখো ডবল I, কোনো শব্দে ডবল I হতে পারে না, সো এটা Vowel Bleanding হবে না। I U Vowel Bleanding হয় না, ইউ আই হয়, I U হয় না। I Y এটাও Vowel Bleanding হয় না, I W এটাও Vowel Bleanding হয় না। তাই এগুলো নিয়ে আলোচনা করে নিই, যেগুলো হয় এগুলো জানলেই হবে। চলো তাহলে কয়েকটি হোমওয়ার্ক দিয়ে দিই। যেমন এই দুটো খুবই ছোট এবং খুবই সহজ হোমওয়ার্ক, আশা করছি সবাই করতে পারবা। ইংরেজি উচ্চারণ এবং reading ঠিক করতে হলে Vowel Bleanding জানতেই হবে। তাই আজকের ক্লাসে আয়ের যত রকমের Vowel Bleanding হয় প্রত্যেকটা নিয়ে আলোচনা করেছি। আজকের মতো এখানেই।